আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আশা করি আর যেদুন ভাই এনে দেখর আর শুনর বেগুনের আতর হতুন শুকরিয়া। ওনারা আজি এনে কথা সিদ্ধা দিয়ম যে শিষ্যানোর জরিয়া অনতুন হনত গুনারি নইব ফায়দা বা আলে এনে কথা সিদ্ধা দিয়ম। ওনারা খাগুরে আর ফায়দা সময় লাগত দিতে গেলে আর ভিডিও সদ্য দিলে অবশ্য অনর ফায়দা বলে আইয় চাই কি ফায়দা বলে আর খাগুরে আর নজর লাগাই চাই। আর এখন এখন বেশভাগ মানুষে আরা মোবাইল ব্যবহার করি, ইন্টারনেট ব্যবহার করি। ইন্টারনেটের মাঝে ফেসবুক, ইউটিউব বেশভাগ আকসরিয়ত আরা ইনার ব্যবহার করি। তাই এতল্লা আরা নিজের সময় নিজের টিয়া কেং করে আরা খরচ করে ফেলার ইয়ানের সম্বন্ধে আরা কি কেন চাই। নিজের হায়াত ইয়ান সময় ইয়ানরে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার মাঝে এতে দেখাই দেন ইয়ানের হিসাব দেওয়া ভরিব, নিজের টিয়ার হিসাব দেওয়া ভরিব। মরণের পর আল্লাহ তাবারক ওয়া তাআলার সাক্ষাৎ যায় হামাকা ইনার কি দেওয়া ভরিব, হিসাব দেওয়া ভরিব। এত আরা যেদিন বা এন্দে মোবাইল ব্যবহার করি আর এক শরীয়তে এখন কি কি বেশি ব্যবহার করি, বালাই তো আরও খারাপ চিজ বেশি ব্যবহার করিস। ইয়ানি টিকটক করা, ফায়সা করা, যে দুগুণ খেতালি করা, যে তো ডিল্লা অভিনয় হাসকল আসিরিয়া ইনারা আর কি করি বেশভাগে এখন বেশি ইনার ব্যবহার করি। অজ্ঞ বালাহাম আপডেট দিতে গেলে ইল্লা ওয়াজ কোরআন নসিহাত নমাজ শিক্ষা লা ওয়াজ দোয়া কল দোয়া দরুস কল হনকাদা দিনি তালিম শিক্ষা তা কল যদি আপডেট দিতে গেলে মানুষ সকল নসাই বেঙ্গল ঠেলে দিয়ে ফেলে দিই। ইয়ানি মাসটিয়া মিলিয়ে ওরা এক হাজার বিওয়াস না, মগর হরফ হামকাদা গন্ডার ভিতরে পাঁচ হাজার দশ হাজার বিওয়াস হয়ে যাবে, সহইয়া হয়ে যাবে। এত ইয়ানি বোঝা যাচ্ছে বালাই সহায় তোর বুড়াই সহায় হরফ সহায় বেশি ওনারা যার গুণ তাইতে বুঝতে পারিবেন। এতল্লা আর আর টিয়ার দে সম ইন হনত্ব বর্ণনা যাইব আর বালা হাজমা ব্যবহার করে দিতে গেলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আরারে নিজের হায়াত দিয়ে নিজের টিয়া ইনের হিসাব দিয়া করিব। মন জাকা আর যেন মনে হেন ব্যবহার করে খরচ করে ফেলাই দে আর তুন হন আর খেয়াল উদ্ধার নকরিস, নিজে খারাপ হয়ে যার নিজের টিয়া নুকসান করি নিজের সময় বরবাদ দিয়ে ফেলায়। হইতে পারে নিজের ফ্যামিলির মাঝে এনে তো মানুষ আছে দে নিজের ফোন ধরে নিজের সন্তান কলরে হান্তা করে দে মোবাইল ইন দিয়রও এন্ডিলা টিকটক করা শয়তানে করা যে দুন অভিনয় হাজকল আছে ইন দিয়রও মানুষের ফোন কল হান্তা করে দে এন তো মানুষ আছে। যদি সে অনর মোবাইল যদি অনর বালাং ব্যবহার করতে পারে অনর ফোন তুন ইন বালাং গম লাগিত অনর বাচ্চা কলে ইন্দু শিখি পাইতো অনেক শিখি পাইতা কেসুন মশলা মশলি ওয়াজ দোয়া কোরআন তেলাওয়াত কল শুনি পাইতো এন্ডিল্লা নামাজ দোয়া কল শিখি পাইতো। ওনারা ইন ব্যবহার নকরি বালাহাজ ব্যবহার নকরি খারাপ হাম ব্যবহার করানোর দ্বারা অনর সমধ্যে টিয়াই বরবাদ অনর ফুজেন ফ্যামিলি বেগুন নোকসানত মাঝে। এতাল্লা অনারার কি করন বালাহাম ব্যবহার করেন। ওনারা বালাহাম ব্যবহার করে দিতে গেলে অনর সমধ্যে অনর টিয়া হনতে নোকসান নইব। দুনিয়া ইয়ানোর মাঝে বালাই তো আরো বুড়াই বেশি।
আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন আয়াতের মাঝে ফরমার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল লা ইয়াস্তাবিল খাবিসু ওয়াত তাইয়িবু ওয়ালাউ আ'জাবাকা কাসরাতুল খাবিস। কাসরাতুল খাবিস, দুনিয়া ইয়ানোর মাঝে বেশ বালাই তো আরও বুড়াই বেশি, নইলে অনারা সন নামাজি ওয়ালা তো বেনুয়াজি বেশি, এন্ডিল্লা ওয়াদা ওয়ালা তো আরও মুনাফিকি দুখাবাজি বেশি, এন্ডিল্লা মোবাইল সাম মাঝে বালাই ব্যবহার করত তো আরও খারাপ ব্যবহার করে বেশি, মোটামুটি বালাই তো আরও বুড়াই বেশি লাগতে এবং দুনিয়া ইয়ান মাঝে ইয়ান দুনিয়া দিতে লাভ বলি। এত ওনারা খারাপ হাম খারাপ লিস্ট মাঝে নগরি বালা লিস্ট মাঝে তাকি পাল্লা বলি বালা ব্যবহার করেন, অনর সময় টিয়া হনতে পারবেন না যাবল্লা বলি। আর তো এই আর এহাতান আরজ করি অনরারে যেদুন ইন্দিলা দিনী চ্যানেল কল আছে, বালা তালিম কল দে ইলা চ্যানেল কল আছে, ইলা ওয়াজ কোরআন তালাওয়াত নসিহাত কল বালা বালা বয়ান কল ইলা নমাজ দোয়া শিক্ষা কল, যেদুন অনর ফায়দা হইব, অনর হুজেন ফায়দা দেখিলে ফায়দা হইব, ওনারা ইনার ব্যবহার করেন। তাই হাজ করি আর ভিডিও আরে শেয়ার করেন ওনারা, আর আর ফেসবুকের দিয়ে ইউটিউবের ওনারা সাবস্ক্রাইব দিয়ে ফলো করেন। তাই যেদুন দিন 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 নসিহাত কল ওনার শুনি বাদা আছে বেগুনের ওনারা কি করেন সময় লাগান। আখির তুনাই ওনারা বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।